নারীর নিরাপত্তা নিশ্চিতের জন্য আজকেও প্রতিবাদ করছি, সেই নারী নিরাপত্তার জন্যই। কিন্তু আজকে আমাদের প্রতিবাদ করতে হচ্ছে, আমাদের নিজেদের বোনের এই ধর্ষণ এবং হত্যার প্রতিবাদ নিয়ে আসতে হয়েছে। আপনারা দেখবেন যে আমরা যেরকম জোরালো একটা প্রতিবাদ করেছিলাম, আজকে যখন আমার আমার বোনকে অন্য একটা দেশে হত্যা করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, সেই জোরালো প্রতিবাদ কিন্তু আমরা পুরো বাংলাদেশে দেখছি না। সেই জায়গা থেকে আমরা চাই পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যেন খুব জোরালো একটা অবস্থান নেওয়া হয় এবং তাদেরকে প্রশ্ন তোলা হয় এবং এই শাস্তির নিশ্চিত করা হয়। ঠিক সেই জন্যই আমরা আজকে এখানে অবস্থান নিয়েছি। এবং আগের যে নতজানু পররাষ্ট্রনীতি, এগুলো এখন আর চলবে না। আর আমরা ভারতের সাথে কোনো অসম পর্যায়ে কোনো ধরনের চুক্তি মেনে নিব না। ঠিক সেই জায়গা থেকেই আজকে আমাদের প্রতিবাদ। এবং আমরা চাই আমাদের কোনো বোন আমাদের দেশের মাটিতেও যেমন নিরাপদ থাকুক, তেমনি বিদেশের মাটিতেও অন্য কোনো দেশেও তাদের নিরাপত্তা যেন নিশ্চিত হয়। ধন্যবাদ।
বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি এটা মানে বিচার করতে পারবে, আপনার কাছে কি মনে হচ্ছে?
আমরা ছাত্ররা বরাবরই সব এখন যে কোনো ধরনের কোনো ঘটনা নিয়ে প্রতিবাদ জানাচ্ছি এবং দাবিতে আসছি। তো আজকে যখন এই ঘটনাটা ঘটে, তো আমাদের সেখানেও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটা জোরালো অবস্থান দাবি, তো সেজন্যই আমরা এখানে অবস্থান নিয়েছি। এবং আমরা চাই যে অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টাকে গুরুত্ব সহকারে বিবেচনা করে এর বিচার নিশ্চিত করবে।
আমরা কিন্তু দেখেছি দীর্ঘ ষোলো বছর ধরে ভারতীয়রা বাংলাদেশে এরকম গুলি চালাচ্ছে, আপনারা কিভাবে দেখছেন?
আপনারা আপনারা দেখে থাকবেন আমরা এখানে ফেলানির কথা বলেছি, আমরা এখানে নাজমার কথা বলেছি, নাজমা আপার কথা বলেছি। আপনারা আপনারা দেখছেন যে আজকে আমাদের যে প্রতিবাদের ভাষা ছিল, আমরা বলেছি যে ফেলানি থেকে নাজমা, কারো হত্যা গুম আমরা মেনে নিব না। তো আমাদের প্রতিবাদের জায়গাটাই এখানে। ধন্যবাদ।